পিকাচু টুকুস বাচ্চারা খেলছিল, এখন এখানে বসে তারা অ্যাটেম নিয়ে আছে দুইজন। দেখুন টুকুস পিকা মনি, তোমরা কি করছো? ফাইট করার জন্য বসে আছো? টুকুসটা দুষ্টু আছে, শুধু ওর মাকে পিছন দিক দিয়ে, মানে বাইরের আলোতে টুকুস এত সাদা যে বাইরের আলোতে ওর রিফ্লেকশন হয় ক্যামেরা ধরলে ও পুরা ঝলসে যায়। দেখুন পিকাচুকে কি নর্মালি লাগছে দেখতে, কিন্তু টুকুসকে পুরা ঝলসে যাবে টুকুস। দেখুন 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 মার সাথে অ্যাটেম্প নিচ্ছে, দেখুন দেখুন কেমন দুষ্টু, দেখুন দেখুন দেখছেন দুষ্টু কিন্তু টুকুস বেশি। আমি ভাবি যে পিকাচুই রাগ করে, কিন্তু টুকুস এরকম করে। দেখুন আবার পিছন থেকে কিন্তু অ্যাটাক করবে। দেখুন মানে ও খেলতে চায় ওর মার সাথে, বাট ওর মা এখন হচ্ছে একদমই পছন্দ করে না খেলাধুলা। হ্যাঁ মারামারি না, মারামারি না, মারামারি না টুকুস পিকা, মারামারি না বেবি। খেলছে, খেলছো মানা পিকামণি কি করবা শিশু? এই যে এই যে এই যে দেখুন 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 তো কুলানিকে দেখে পিকামণি এখন ভয় পাচ্ছে। টুকুস পিকা, পিকামণি তুমি কি করছো? মানে কি করছো তুমি? খেলাধুলা করছো? এই যে দেখুন তুকুলানি কেরম করে শুয়ে আছে, আর এইখানে পিকামণি। পিকামণি হাঁপাই গেছো তুমি, অনেক মারামারি করছো, তার সাথে মারামারি করছো তো কুলানির সাথে। এই যে টুকুস আসতেছে আসতেছে আসতেছে, কি করে কি করে আসতেছে, এই সেই মাম্মার সাথে মারামারি করবে। এই যে দেখুন দেখুন দেখুন, এই যে লেজ নড়াচ্ছে, মানে ওই যে ওই যে দেখুন দেখুন কেমন দুষ্টু ও, ও প্রচুর দুষ্টু। লাফ দিবে এখন, লাফ দিবে ওর মার গায়ের উপর, আর মা রেগে যাবে। ওর মা মানে এখন অ্যাডাল্ট হয়েছে আর ও হচ্ছে বাচ্চা। ওর মার এইসব গ্যাঞ্জাম আর ভালো লাগে না, আমার যেটা ধারণা। কেমন করছে দেখুন টুকুস। টুকু দুষ্টু করিস না, মাম্মা কিন্তু রেগে যাবে তোর উপর, অনেক রেগে যাবে। পিকামণি বেশি সুইট নাকি তো কোলানি বেশি সুইট? দেখুন তো আপনারা বলুন তো কে বেশি সুইট? এই যে এই যে এই যে এই যে দুইজন এখন মারামারি করবে। করো করো তাড়াতাড়ি মারামারি করো, মিল করো তো তোমরা দুইজন মিল করতে পারো না এভাবে খেলবা সব সময়। আগে এরকম করেই খেলতো, আবার চাটতো আদর করতো, বাট এখন হচ্ছে পিকাচু কেন যেন টুকুসকে দেখলে হিস হিস করে আর ফসফস করে রাগ করে, বাঘের মতো করে। যার জন্য টুকুসমণি আর মাম্মার কাছে ভিড়তে পারে না, যে দূরে দূরে বসে আছে দুইজন। খেলতে মন চাচ্ছে বাট দুষ্টু করছে। খেলো আগের মতো আবার মিল হোক, ভালো বা তো তুকুলানি কি তুমি পিকামণি সুইট মাম্মি?
আর সুইট মাম্মি, আমরা কোথাও গেলে ওরা পিছন পিছন দৌড় দিবে। এই যে এই যে টুকুস এখন অ্যাটম নিবে, এই যে এই যে এই যে এই যে <laughs> ভয় পাই মাম্মিকে, অনেক ভয় পাই। খেলো মানা, খেললে তো তোমরা সুস্থ থাকো। বিড়ালরা যদি একদম ইনডোর ক্যাটের থেকে ওরা যদি বাইরে খেলাধুলা করে, ওদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ে, প্লাস ওরা বেশি টাইম সার্ভাইভ করে পৃথিবীতে। আমার বিড়ালরা আলহামদুলিল্লাহ সবসময় সুস্থ স্বাভাবিকই থাকে। ওরা ছোটবেলা থেকেই স্বাধীন, কিন্তু ওরা যে খুব বেশি বাইরে যায় তা না। এই যে আমাদের বাসার এখান থেকে জাস্ট ওরা এই যে এই এরিয়ার মধ্যে এই আশেপাশে গুলায় ঘুরে, এইখানেই আমাদের বাসা, এইখান থেকে বাড়ির মধ্যে আর আশেপাশে ঘুরে। ওই যে খুব বেশি দূরে যায় এরকম কিন্তু না, যে হারিয়ে যায় বা কোথাও যায় এমন না। ওরা এই বাড়ির এরিয়া থেকে বের হয়েই এখান দিয়ে একটু খেলাধুলা করে আবার বাসায় যায়, আবার খেলাধুলা করে, এরকমই করে, বাসার মধ্যেই থাকে। যার জন্য আমার কোনো চিন্তা হয় না। এই যে আবার আসতেছে টুকুলানি, আবার কতক্ষণ বসতেছে, সে আর্মি হয়েছে, আর্মি ট্রেনিং নিচ্ছে।